আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো অতি পরিচিত একটি টপিক নিয়ে, কোমর ব্যথা বা Back pain নিয়ে। গবেষণা বলে শতকরা 80% মানুষ জীবনে কোনো না কোনো সময় তাদের কোমরে ব্যথা হয়। আজকে আমরা জেনে নিব কোমর ব্যথার প্রধান কারণগুলো কি কি। আমার হাতে একটি মডেল আছে, যদি আমরা মডেলটি দেখি, এটাই হলো একটি মেরুদণ্ডের অংশ। এখানে কি কি থাকে যদি আমরা একটু জেনে নেই, তাহলে কোমর ব্যথা বুঝতে আমাদের সহজ হবে। আমরা দেখি এখানে মেরুদণ্ডের ছোট ছোট অনেকগুলো হাড় থাকে, ঘাড় থেকে শুরু করে কোমরের একদম নিচ পর্যন্ত প্রায় 33টা হাড় থাকে এবং দুই হাড়ের মাঝে একটা নরম হাড্ডি দেখা যায়, যেটাকে আমরা নরম হাড় বা কার্টিলেজ বা তরুণাস্থি বলে থাকি। এর চারপাশে হলুদ যে স্ট্রাকচারগুলো বের হয়ে আসছে, এটা হলো নার্ভ বের হয়ে আসছে এবং এর চারপাশে অনেক মাসেল, টেন্ডন এবং লিগামেন্ট থাকে। কোমর ব্যথার প্রথম যে কারণটি আমরা পাই, শতকরা 90% রোগীর বেলায় যেটা, সেটাকে বলি acute mechanical low back pain, অর্থাৎ হঠাৎ করে কোমরে ব্যথা আসে। তার কারণ হলো আমাদের এই যে মেরুদণ্ড, এর চারপাশের যে টেন্ডন, মাসেল বা লিগামেন্ট থাকে, ওই লিগামেন্টের আঘাত বা ইনজুরি হয়। এবং জেনে খুশি হবেন, এই 90% কারণই 4 থেকে 6 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়, চিকিৎসা নিলে অথবা না নিলে। সাধারণত দীর্ঘমেয়াদী কোনো রোগে রূপান্তর হয় না। বাকি যে 10% কারণ আছে, এগুলো দীর্ঘমেয়াদী কোমর ব্যথার কারণ এবং তার কারণগুলো যদি আমরা জেনে নেই, আমরা প্রথমে আসি এই যে হাড় দেখতে পাচ্ছেন, মেরুদণ্ডের হাড়। এই হাড় কি হতে পারে? হাড় ক্ষয় হয়ে হাড্ডি ভেঙে যেতে পারে, অথবা এই যে দুই হাড্ডির যে মাঝে তরুণাস্থি আছে, কার্টিলেজ, এই কার্টিলেজটা বয়সের সাথে সাথে পাতলা হয়ে থিন হয়, ফলে হাড়ের মধ্যে প্রেশার বাড়ে, ফলে নতুন হাড় তৈরি হয়, যে রোগকে আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বা কোমরের Osteoarthritis রোগ বলে থাকি। এটা সাধারণত একটু বয়স্কদের হয়। কখনো এই আমাদের মেরুদণ্ডের হাড়ের পিছনে একটা ক্যানেল থাকে, যেই ক্যানেল দিয়ে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড নেমে যায় এবং ওই ক্যানেলটি যদি ন্যারো বা চিকন হয়ে যায়, যেটাকে আমরা স্পাইনাল ক্যানেল স্টেনোসিস বলি, তার কারণেও কোমর ব্যথা হতে পারে। এর বাইরে আসেন, এই যে দুই হাড়, এর মাঝের কিছু জয়েন্ট থাকে, এই যে দেখতে পাচ্ছেন দুই হাড়ের মাঝে জয়েন্ট, এই জয়েন্টে Osteoarthritis অথবা একটা বাত আছে, ইয়াং বয়সের বাত, 15 থেকে 45 বছর বয়সী রোগীদের হয়, যেটাকে আমরা স্পন্ডাইলো Arthritis বা কোমরে ব্যথা বাত, এই জয়েন্টের ব্যথার কারণে, ইনফ্লামেশনের কারণে ব্যথা হতে পারে। এর বাইরে যদি কারণ আসি, এই মেরুদণ্ডের হাড় এবং কার্টিলেজ এর মধ্যে ইনফেকশন হতে পারে, যেটাকে আমরা টিবি বা অন্য কোনো অ্যাবসেস হতে পারে, এখানে টিউমার হতে পারে, এগুলোই প্রধানত কারণ। আরেকটি কারণ বাকি আছে, সেটি হলো যেটাকে আমরা পিএলআইডি বলি। অনেক রোগী এটার ব্যাপারে জানেন যে এই যে ডিস্ক দেখতে পাচ্ছেন, এই ডিস্কটা কি হয়, একটু ডিসপ্লেসড হয়, কমনলি পিছন দিকে সরে আসে, সরে এসে কি হয়, এই যে নার্ভ, এই নার্ভের উপরে চাপ দেয়। ফলে এই যে মেরুদণ্ডের নিচের দিকে যে নার্ভগুলো পায়ে যায়, তখন একটা শিনশিন অবশ ব্যথা কোমর থেকে পায়ের দিকে নামে। যেহেতু কোমর ব্যথা খুব কমন, রোগীরা কমনলি আসে, অনেক সময় দেখা যায় এই রোগটাকে হালকাভাবে নেওয়া হয়। কিছু মেজর রোগ আছে যেগুলো খুব দ্রুত ডায়াগনোসিস দরকার হয়, তার সুনির্দিষ্ট চিকিৎসার দরকার হয়, এগুলো বিলম্বিত হয়, ফলে রোগীর জটিলতায় ভোগে, যেগুলোকে আমরা বলি রেড ফ্ল্যাগস। মানে কোন লক্ষণগুলো থাকলে একজন কোমর ব্যথার রোগীকে আমরা খুব সিরিয়াসলি নিব। এখানে কয়েকটি কারণ আমি বলছি, যেমন যদি রোগীর জ্বর, ওজন কমে যাওয়া, অতীতে টিবির হিস্ট্রি, অথবা তার পরিবারে কারো যক্ষা বা টিবি রোগ হয়ে থাকে, ওই রোগীগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ মেরুদণ্ডে টিবি কমনলি হয়। দ্বিতীয় যে কারণটি আসে যে ক্যান্সার, অথবা তার যদি অতীত কোনো ক্যান্সারের ইতিহাস থেকে থাকে, এটাও একটি কারণ। এর বাইরে যদি কোমরের ব্যথা আছে, পাশাপাশি রোগীর প্রস্রাব বা পায়খানায় সমস্যা হচ্ছে, যে প্রস্রাব বা পায়খানা ধরে রাখতে পারছে না, আপনা আপনি হয়ে যাচ্ছে, অথবা পায়ে কোনো দুর্বলতা হচ্ছে, তার মানে বুঝতে হবে এটা রেড ফ্ল্যাগ। তার মানে এই রোগীদের দেরি না করে অতি দ্রুত ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। যদি কোনো রোগীর রেড ফ্ল্যাগ থাকে, তার মানে টিবি, টিউমার, ক্যান্সার, এই লক্ষণগুলো থাকে, অতি দ্রুত ডক্টরের পরামর্শ নিয়ে সিটি স্ক্যান বা এমআরআই করে রোগ নির্ণয় করতে হবে। সঠিক চিকিৎসার জন্য ডক্টরের পরামর্শ নিতে হবে। দ্রুত রোগ নির্ণয় করলেই আমরা অনেক জটিলতা এড়াতে পারব। ধন্যবাদ সবাইকে।